নমস্কার, আজকে আপনাদের সঙ্গে একটা নিউ রেসিপি শেয়ার করব, সেটা হলো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। দেখুন চিকেন চাপগুলো কত সুন্দর হয়েছে আর যে কোনো রেস্টুরেন্টকে হার মানাবে। চলুন কীভাবে বানায় চিকেন চাপ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে যেটা চিকেন চাপ তৈরি করতে যাব তার জন্য আমরা এখানে প্রায় 600 গ্রাম মতন চিকেন এনেছি। চিকেনগুলো মিডিয়াম সাইজ থেকে একটু বড় সাইজে কেটে নিয়েছি, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে তৈরি করবো তার জন্য। আর চিকেনের মধ্যে এরকম ছোটো ছোটো পকেট করে নিয়েছি, যাতে আমি মশলাটা যখন ম্যারিনেশন করব তখন যাতে ভালোভাবে ম্যারিনেশন হতে পারে। এই পর্যায়ে আমরা চিকেনের মধ্যে অল্প পরিমাণে লবণ এবং গোলমরিচ দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। মোটামুটি 1 চামচ মতন লবণ দিলাম। আর আমরা দেবো হলো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেবো। এই রান্নাতে হলুদের ব্যবহার খুব কম হয়, হলুদের ব্যবহার করব না, তার জন্য না হলে এখানে আমি হলুদ দিতাম। এবার এটাকে আমি আলতো হাতে আমরা এটাকে ম্যারিনেশন করে নেব। আমার প্রথম স্টেপের ম্যারিনেশন কমপ্লিট। এবার একটা আমরা মশলা তৈরি করে নেব। তার জন্য আমরা দিলাম প্রায় 25 গ্রাম মতন কাজু বাদাম। আমরা দেব অনেকটা চালমগজ। এই দুটো জিনিস দিয়ে আমরা প্রথমে একটু হালকা গ্রাইন্ড করে নেব। এবার আমরা ঢাকনা লাগিয়ে হালকা করে গ্রাইন্ড করে মশলাগুলো অর্ধভাঙা হয়ে এসছে। এবার আমরা দিয়ে দেবো অন্য অন্য জিনিসগুলো। অন্য অন্য জিনিস বলতে আমরা এখানে প্রায় 5-6 কোয়া রসুন দেবো, 5-6 কোয়া রসুন দেবো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দেবো হলো 4-5টা কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। আর যেটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, সেটা হলো টক দই। এখানে প্রায় আধ কাপ মতন টক দই আছে, টক দইটা আমরা দিয়ে দিলাম। আমাদের জল দিতে হবে না, কারণ এখানে টক দই দেওয়া হয়েছে, তাই আর জলের প্রয়োজন হবে না। আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। আমরা বেশ কিছুক্ষণ গ্রাইন্ড করে নেওয়ার পরে দেখুন এরকম হবে পেস্টটা অনেকটা। আর যদি আমরা দইটাকে জলটা ছাড়িয়ে নিতে পারি তাহলে আরও ভালো হয়, জলটা ছিল বলে একটু পাতলা হয়ে গেছে। আর আমরা সেকেন্ড ম্যারিনেশনে আসবো। ফার্স্ট ম্যারিনেশনে আমরা লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এবার আমরা যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা এটাকে রেস্টে রাখবো। এবার আলতো হাতে সবগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এবার আমরা এটাকে রেস্ট করতে দেবো। এই যত রেস্ট বেশি থাকলে ভালো হবে, মিনিমাম 2 ঘন্টা তো রেস্ট করতেই দিতে হবে। তো আসছি 2 ঘন্টা বাদে। এই আমরা এবার পেঁয়াজ বেরেস্তা বানাবো। এখানে আমরা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। আমাদের মোটামুটি আমাদের হয়ে গেছে। এবার পেঁয়াজ বেরেস্তাগুলোকে নামিয়ে নেব। এবার আমরা এই তেলের মধ্যেই দুটো গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, আর দিয়ে দেবো আমরা ঘি, 2 চামচ মতন ঘি দিয়ে দেবো।
এবার আমরা জাস্ট মাংসগুলো তুলে তুলে আমরা দিয়ে নেব ম্যারিনেশন থেকে। মাংসগুলো জাস্ট মাংসগুলোকে কিছুটা করে কিছুটা ভেজে নেব। আমাদের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব আর এক পিঠের জন্য। এবার আমরা এক পিঠ করে উল্টে দেব। চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এইবার এই পর্যায়ে আমরা বাদবাকি ম্যারিনেশন যেটা ছিল, যেটা ম্যারিনেশনটা বাকি ছিল, সেই ম্যারিনেশনটা আমরা দিয়ে দিলাম। এবার আমরা এক এক করে মশলাগুলো দেব। প্রথমেই আমরা দেব কিছুটা ভাজা ধনিয়া গুঁড়ো, আর এর মধ্যে জিরে গুঁড়ো আছে। এরপরে দেব 1 চামচ বিরিয়ানি মশলা। এখানে বিরিয়ানি মশলা 1 চামচ দেব। এরপরে দেব 1 চামচ মতন আমাদের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কুকুরের ধরে দিয়ে দিল।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝাল হয় না, কিন্তু রং হয়, যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো আমি মেখে নিতে হবে ভালো করে মশলার সঙ্গে। যেহেতু টক দই দিয়েছে, তাই এটাকে ব্যালেন্স করার জন্য আমাদের মিষ্টিটা অবশ্যই দিতে হবে। প্রায় 2 চামচ মতন আমরা চিনি দিলাম। এরকম পর্যায়ে আমরা দিয়ে দেবো হলো ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবো। আমরা পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এর টেম্পারেচারটাকে কম রাখবো এবং এটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতন রান্না করে নেব। ঢাকনা দিয়ে আমরা প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আমাদের রান্নাটা হচ্ছে তখন আমরা কিছুটা জলের মধ্যে আমরা আমুল দুধ গুলিয়ে নেব। এবার দুধের মধ্যে 2-1 ফোঁটা ফুড কালার মিশিয়ে নিয়ে এরকম রং করে নিলাম। পর্যায়ে আমরা ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে আমার যে দুধের মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা দিয়ে দেবো। এবার আমরা ভালো করে দুধের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। আমাদের রান্না অনেকটা হয়ে এসেছে, আর অল্প একটু রান্না হলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে।
আমাদের চিকেন চাপ প্রায় তৈরি। এবার ঢাকনাটা খুলে দেখি। ও, অসাধারণ কালার এসেছে, যে কোনো রেস্টুরেন্টে এ হার মানাতে বাধ্য। ওহ, অসাধারণ কালার। যাই হোক, এই পর্যায়েতে আমরা একটু দিয়ে দেবো, যেহেতু মোগলাই খাওয়া না, তাই অল্প একটু গোলাপ জল আর কেওড়া জল, 1 চামচ মতন গোলাপ জল আর অল্প একটু কেওড়া জল। ব্যাস, আমাদের তৈরি। এবার একটুখানি হতে হবে, কারণ কেওড়া জল আর গোলাপ জলের গন্ধটা যাতে বেরিয়ে যায়। তৈরি হয়ে গেল আমার চিকেন চাপ, এখন আমরা নামিয়ে নেব। তো আমার চিকেন চাপ তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর স্টাইলে এবং কত সুন্দর হয়েছে, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, অসাধারণ টেস্ট হয়েছে। আমি একটা টেস্ট করে দেখলাম, খেতে সেই হয়েছে। যাই হোক, এতক্ষণ আমার রান্নাঘরে ছিলেন আপনারা, আমার পুরো প্রক্রিয়াকরণ আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। তো আমাকে প্রচুর সাপোর্ট করছেন আপনারা, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আর যেহেতু নতুন কেউ যদি আসেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবার বা একটা লাইক শেয়ারে আমাদের মোটিভেশন অনেক বাড়ে। তাহলে আজকে এই পর্যন্তই, আজকে বিদায় নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো মন্দ খেতে খেতে সময়টা কেটে যাক।